আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি দিতে চাইনি, কারণ আজকে শবে বরাত একটা পবিত্র রাত, তবুও দিলাম যেহেতু আমি 3 দিন ধরে ভিডিও দেইনি একটা সমস্যার কারণে। আল্লাহ যেন আমাদের শবে বরাতের নামাজ পড়ার তৌফিক দান করুন আর সব গুনাহ মাফ করে দিন, আমিন। সবাই কিন্তু আমিন বলে যাবেন। তো আজকের বিষয়টা হলো, আমি যে করটা বানাইছি সে করটা ভুল হয়েছে, সেটা সংশোধন করার জন্য আপনারা যদি এরকম কর বানাতে চান তাহলে এই ভুলটা কখনোই করবেন না। তাই এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। কর বানানোর আগে এই ভিডিওটা দেখে নিন। আমি নিচে পার্টিশান দিয়েছি তক্তা দিয়ে, মানে খাটের তক্তা দিয়ে, আর উপরে দিয়েছি নেট দিয়ে। তো উপরে দেওয়ার কারণ হলো, উপরে আমি যদি বাচ্চা রাখি তাহলে নিচে মানে ওর মুরগির পায়খানা নিচে পড়ে যায়, তো নিচের যে মুরগিগুলা থাকে ওদের অসুবিধা হয়, এতে রোগবালাই ছড়ায়। সেই জন্যে আবার আমি দ্বিতীয়বার নেট আনলাম। তো ওই নেট দিয়ে উপরে আরেকটা পার্টিশান দেব, যাতে করে ওই পায়খানাগুলা নিচে পড়ে, ওই নিচের তাকে যেন না পড়ে, নিচে চট বিছিয়ে দেব, সেখানে পায়খানাগুলা থাকবে। তো এটা করতে কষ্টকর, প্রথমে যদি এটা করে নিতাম তাহলে অতটা কষ্ট হতো না। তো এই যে আমার পার্টিশান দিয়েছি, ভিডিওটা দেইনি কারণ ভিডিও করি নাই তাই দেইনি। তো ওই যে উপরে পার্টিশান দিছি, নিচে আরেকটা যে আসিল ওইটাই। তো এখানে আমি চট বিছিয়ে দিব, আর এখানে পায়খানাগুলা করলে সহজেই পরিষ্কার করতে পারবো, আর নিচের এর যে দুইটা রুম সেগুলো আমি ব্যবহার করতে পারবো। তো আমার মতো আপনারা কেউ এরকম ভুল করবেন না যে একবারের বদল দুইবার করটাকে সারাতে হয়। এই যে আমি সালা মানে বস্তা কেটে নিছি, এখন আমি এদের মানে ওই পার্টিশনের ভিতরে ঢুকিয়ে দেব। তো সুন্দরভাবে আমি ঢুকিয়ে দিলাম। তো এখানে পায়খানা পড়বে, তো 2 দিন পর বা 3 দিন পর আমি পরিষ্কার করি, তো সেই জন্যই মূলত এটা করা। তো এতে আমার অনেক কষ্ট হয়েছে ভিতরে কাজটা করতে। তো আমরা নিজেরা বানাইছি দেখে এটা করতে পারছি। যদি আপনারা মিস্ত্রি দিয়ে বানান তাহলে কখনোই এরকম করবে না, বুঝে শুনে করবেন। আর একটা আমার ভুল হয়েছে ইনকিউবেটরে ম্যানেজমেন্ট এবার আমি ঠিক করতে পারি নাই, তাই আমার এখানে সবগুলা ডিমই প্রায় নষ্ট নষ্ট। এখানে 24টা আমি ডিম দিছিলাম, মাত্র 9টা ডিম ফুটাইছে, তো আর বাকি একটা ডিমও ফুটায় নাই। তো আমার হাজব্যান্ড বলতেছে তুমি ম্যানেজমেন্টে ভুল করছো।
তো এই ভুলের মাসুল আমার দিতে হয়েছে। প্রথমে আমি 7টা ডিম নিছি, দেখছি যে হালকা হালকা ব্রণ আইছিল, তারপরেও নষ্ট, ভেঙে দেখছি যে পুরাই নষ্ট। তারপরে আবার বাকিগুলা দেখছি, বাকিগুলার ভিতরে ডিমের মানে বাচ্চা হয়েছে, কিন্তু মরে গেছে বাচ্চা, কতগুলা ব্রণ হয়েছে তবুও মারা গেছে। তো এরকম ভুলটা কেন হয়? আপনারা যদি কোনো ইনকিউবেটর ডিম ফুটান 100% কি ডিম থেকে বাচ্চা পান? অবশ্যই কেউ যদি জানা থাকে তাহলে অবশ্যই উত্তরটা দিয়েন। আর এখানে আমার 9টা বাচ্চার থেকে 7টা বাচ্চা আছে আর 2টা বাচ্চাই মারা গেছে। তো ওদেরকে আমি রোদে রাখি আর রাত্রে হলে এই ছোট্ট বালতিতে বন দিয়ে ঢেকে রাখি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।